আসসালামু আলাইকুম। আজকে নিউ IT solution, এটা দত্ত মার্কেট দ্বিতীয় তলা। ভাই হচ্ছে কম্পিউটার ইঞ্জিনিয়ার। আমি আজকে আপনাদেরকে দেখাবো একটা laptop কিভাবে পুরোপুরি সেটিং করতে হয়। দেখেন পুরো laptop টা খোলা আছে, এটা ভাই এখন সেটিং করে দেখাবে এটা কিভাবে একটা laptop কে সেটিং করা যায়। ভাই হচ্ছে একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার, নাম হচ্ছে Mohammad Alamgir Kabir, new IT solution, Dutta market, দ্বিতীয় তলা, নেত্রকোনা। তো চলেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। কম্পিউটার laptop কিভাবে মেরামত করতে হয় এবং সেটিং করতে হয় সেটাই আপনারা দেখবেন। এটা হচ্ছে ভাইয়ের কম্পিউটার শপ, এখানে সব কিছুই পাওয়া যায় পাইকারি এবং খুচরা মূল্যে। সব কিছু এখান থেকে কিনতে পারবেন, কম্পিউটার সামগ্রী, কম্পিউটার বানাতে পারবেন। এখানে সব কিছু পাইকারি এবং খুচরা মূল্যে বিক্রয় করা হয়, কম্পিউটার সেল করা হয়। ওই পাশে আছে সার্ভিসিং সেন্টার, ওই যে ভাই সার্ভিসিং এর কাজ করেন। এই যে দেখতেছেন কম্পিউটার, এগুলো সব সার্ভিসিং করা হবে, ওইগুলো সার্ভিসিং সেন্টার। আর এখানে সবগুলো সেল দেওয়া হয় পাইকারি এবং খুচরা মূল্যে, আপনারা ওইটাও কিনতে পারবেন। তো চলেন আমি আপনাদেরকে দেখাই আজকে laptop টা কিভাবে সেটিং করতে হয়।
না, আপনারটা মনে হয় তাতালটা তো আছে, তাতালটা নিয়ে।
এই নতুন প্রোডাক্ট আসছে, হ্যাঁ, এই প্রোডাক্টটা নিয়ে আপনি কথা বলবেন। হ্যাঁ,
দেখেন কিভাবে laptop এ সার্ভিসিং করা হচ্ছে। laptop এর কাজটা কিন্তু আসলেই অনেক কঠিন, এটা কিন্তু অনেকেই পারে না। বড় বড় ইঞ্জিনিয়ার যারা, তারাও এই ক্ষেত্রে অনেকটা ব্যর্থ হয়। এটা পুরাটাই হচ্ছে আপনার চর্চার বিষয়। একটা laptop এর ভিতরে কি কি থাকে, এখানে কিন্তু কিছুই নাই, সব কিছু খোলা হয়ে গেছে। এখন আস্তে আস্তে ভাই সেটিং করতেছে, সবগুলো আস্তে আস্তে সেটিং হবে এখানে। যাদের laptop এর সমস্যা হবে তারা চলে আসবেন new IT solution, Dutta market, দ্বিতীয় তলা, মুক্তারপাড়া, নেত্রকোনা। এখানে আপনারা laptop, কম্পিউটার, সিসি ক্যামেরা সব কিছু পেয়ে যাবেন।
প্রিন্টার আছে।
হ্যাঁ, প্রিন্টার, কম্পিউটার সামগ্রী বলতে যা আছে সব কিছুই আপনারা এখান থেকে বানাতে পারবেন, কিনতে পারবেন পাইকারি এবং খুচরা মূল্যে। স্পিকার, কেবল, প্রিন্টারের কালি, বিভিন্ন ধরনের কেবল, কম্পিউটার অ্যাক্সেসরিজ যা আছে সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। পাশাপাশি কম্পিউটার সার্ভিসিং, laptop servicing.
এই একটা নতুন প্রোডাক্ট আসছে, তোলা, হ্যাঁ, এটা কম্বো, কিবোর্ড, মাউস, হেডফোন, হ্যাঁ সব আছে, গেমিং গেমিং প্রোডাক্ট।
হচ্ছে একটা নতুন প্রোডাক্ট আসছে, ওইটা সব কিছু একসাথে কম্বো প্যাকেট।
উপরে
আপনার সিসি ক্যামেরা সমস্যাটাই সমাধান হয়েছে?
কম্বো প্যাকেজ একটা নতুন আসছে, ওইটা অনেক সুন্দর, একসাথে সব কিছু।
কি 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 সমস্যা হয়েছিল?
এটাও আপনারা নিতে পারেন। এটার ভিতরে কি কি আছে?
কিবোর্ড, মাউস, হেডফোন, গেমিং।
আচ্ছা, গেমিং, যাদের গেম খেলার অভ্যাস আছে তাদের জন্য খুবই সুন্দর একটা প্যাকেজ, 4 in 1।
এটা 4 in 1।
হ্যাঁ, একটার ভিতরে চারটা, এই যে দেখেন একটার ভিতরে চারটা, ওইটাও আপনারা
এই ভাই, ওইটা নো করে দিল, রেকর্ড হচ্ছে,
হ্যাঁ, রেকর্ড দেখতে পারেন,
নিতে পারেন। খুব সুন্দর একটা কম্বো প্যাকেজ।
বুঝতে পারবেন রেকর্ড। এই রেকর্ড রেকর্ড আছে কিনা আপনি আপনি জানেন রেকর্ড আছে কিনা?
গেমিং, যারা গেমিং খেলার অভ্যাস আছে তারা এখানে এটা নিতে পারবেন।
দেখতে কেন?
আপনি কি ওই যে ইয়ে ব্যাক ডেটে কখন রেকর্ড দেখেছেন? ব্যাক ডেটে রেকর্ড দেখেন তো, রেকর্ড আছে কিনা একসময় দেখেন। হ্যাঁ।
এটা হচ্ছে laptop এর মাদারবোর্ড লাগানো হচ্ছে, যেটাকে আমরা মেইন বোর্ড বলি। এটা খুব সূক্ষ্মভাবে কাজ করতে হয়, ছোট ছোট অংশ তো। laptop টা কিন্তু আসলেই সার্ভিসিং করা অনেকটা কষ্টের বিষয়। এটা একদম দক্ষ টেকনিশিয়ান ছাড়া laptop এর কাজ কখনো করাবেন না। যারা এ বিষয়ে দক্ষ এবং পারদর্শী তাদেরকে দিয়ে laptop এর কাজটা করাতে হয়। এটা হচ্ছে কি কুলিং ফ্যান, এটা হচ্ছে কুলিং ফ্যান, যেটা ঠান্ডা রাখে।
এটা খুচরা আছে কি? হবে না? আমার কাছে এক সেট বাকি আছে।
দেখেন কত সূক্ষ্মভাবে কাজ করতে হয় laptop এর।
স্যার কেমন আছেন?
আপনার কাম লাগে দেখতে পরে কেমন আছে?
স্যার তো আমরা ভুলে গেছেন।
বুঝলেছি।
হ্যাঁ
স্যার এখন আর মনে নাই আমার কথা। স্যার এখন সেলিব্রিটি না,
হ্যাঁ,
এই কাজ করেন, আসতে ঘন্টা পর, ঘন্টা পর আসছে।
কই যান স্যার, কই যান? আচ্ছা
সেলিব্রিটি আমি না তো।
স্যার হুমায়ুন কবির সেলিব্রিটি হয়ে যাচ্ছে। আমাদের সাথে একজন সেলিব্রিটি ভাই আসছে, এই যে সেলিব্রিটি ভাই।
টাকা আমার
ভাই পিছন দিকটা দেখাচ্ছে, সামন দিকটা দেখাতে যাচ্ছে না, মুখটা দেখাতে যাচ্ছে না।
হ্যাঁ না,
ভাই আসলে একজন সেলিব্রিটি মানুষ।
মুখ ধরে সুন্দর
দেখেন খুবই দক্ষতার সহিত laptop এর কাজ করতে হয়। এটা
কথা শুনছে মোবাইল দেখা শুরু।
একদম নরম হাতে laptop, যেহেতু ক্ষুদ্র ক্ষুদ্র অংশ, খুবই ছোট ছোট অংশ।
যেমন তো মিটিং এ জায়গা নাই, ধরে ফেলেছে।
ভাই।
অফিস নিয়ে একটা
তো কইছিলাম এই যে আলমগীর ভাইকে দেখে রাখুন, চেহারাটা খুব পরিচিত, উনি খুব সূক্ষ্মভাবে কাজ করেন।
খুব সূক্ষ্মভাবে কাজ করতে হয় laptop এর কাজ, দেখতেই আছেন খুব নরম হাতে কাজ করতে হবে। শক্ত হাতে কাজ করবেন সবকিছু ভেঙে চুরমার হয়ে যাবে।
আমার উপরে উঠতেছিস কেন?
এগুলো সব মেরামত করার যন্ত্রপাতি, সবগুলোই লাগে কম্পিউটার মেরামত করতে গেলে।
হুম।
এটা সম্ভবত হার্ড ডিস্ক,
SSD
হ্যাঁ প্রসেসর নাকি hard disk, হ্যাঁ এটা হচ্ছে হার্ড ডিস্ক,
hard disk SSD লাগানো আর কি। হার্ড ডিস্কের স্পেস এখানে, এটা পরিবর্তে এসএসডি লাগাইছে ওইটা।
এসএসডি লাগাইছেন, এটা কি আছে?
না আগেই লাগাইছে, হ্যাঁ এটাই হার্ড ডিস্ক স্যার।
আচ্ছা এটা হার্ড ডিস্ক, হ্যাঁ এটা হচ্ছে laptop এর হার্ড ডিস্ক, ছোট আকারে থাকে laptop যেহেতু, এটা তো কম্পিউটারের মধ্যে কিন্তু বড় থাকে, মোটা থাকে বড়, কিন্তু laptop এর এটা ছোট থাকে।
মানে।
ব্যাক কভার, ভিতরের যন্ত্রাংশ লাগানো শেষ, এখন হচ্ছে ব্যাক কভার।
না, নাট আছে।
নাট বাকি আছে না, নাট বাকি আছে, যেগুলো লাগানো হচ্ছে। New IT solution, Dutta market, দ্বিতীয় তলা, মুক্তারপাড়া, নেত্রকোনা। চলে আসবেন যাদের laptop সমস্যা মেরামত করার জন্য, নতুন কেনার জন্য, কম্পিউটার সার্ভিসিং করার জন্য একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সব কিছু আপনারা পেয়ে যাবেন খুচরা এবং সাশ্রয়ী মূল্যে। যদি কেউ laptop কম্পিউটার এখান থেকে নিতে চান চলে আসবেন। সকল ধরনের কম্পিউটার সামগ্রী, প্রিন্টারের কালি, প্রিন্টার, স্পিকার, সকল ধরনের কেবল, রাউটার, মনিটর সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। এবং একজন দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা কম্পিউটার সার্ভিসিং, laptop servicing করাতে পারবেন। আমাদের আলমগীর কবির ভাই কম্পিউটার ইঞ্জিনিয়ার, ভাই দেখতেই পাচ্ছেন আপনারা খুব দক্ষতার সহিত একটা laptop এর কাজ করতেছেন। ভিডিওটি যাদের ভালো লাগবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। M A Alim blogs সবসময় আপনাদের পাশে আছে। বিভিন্ন ধরনের technician video, travelling video, ওয়াজ মাহফিল, সকল ধরনের বিনোদনমূলক ভিডিও নিয়ে ইনশাল্লাহ আপনাদের সামনে সবসময় উপস্থিত থাকব। M A Alim YouTube channel সবসময় আপনাদের পাশে আছে।
করে দিলাম বাসায়।
ব্যাটারি সেটিং করা হচ্ছে, laptop এর ব্যাটারি, যেটার সাহায্যে laptop চালু থাকে। ব্যাটারি যদি ভালো হয় তাহলে 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দেয় একটা laptop, আমরা সকলেই জানি। সেটা নির্ভর করে ব্যাটারির গুণগত মানের উপর।
নিচের দিকে আপনি নিচের দিকে।
এটাকে এখন ডিসপ্লে সেটিং করা হবে। ব্যাস, পিছনের কাজ ওকে। সার্ভিসিং করা মোটামুটি কমপ্লিট, সেটিং হয়ে গেছে, শুধু ব্যাক কভারটা বাদে। ব্যাক কভারটা পরে লাগানো হবে টেস্টিং করে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এরকম ভিডিও ইনশাল্লাহ আপনাদের সামনে আরও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।